এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে welcome and also welcome to my channel R J Hasan. Guys, আমরা আজকে আসছি হচ্ছে মাওয়া। আমার সাথে আমার কিছু বড় ভাইয়েরা আসছে এবং আমার ফ্রেন্ড সার্কেলরা আসছে। এন্ড দীপু, শিবাত, শিবাত, তোমাকে আমার দর্শকরা মিস করছে।
কেন?
আমার গাইসরা তোমাকে মিস করছে।
তোমার guys
Hello guys, hello.
Rasel ভাই, আমার একটা চ্যানেল আছে, আজকে গিয়ে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
অবশ্যই সাবস্ক্রাইব করো, তুমি আমার ছোট ভাই, তোমার চ্যানেল তোমার পূরণ করবো।
আর তোমার তোমার কিছু বলার আছে বন্ধু?
সবাই হাসানের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ,
আমার বলার আছে, হাসান যে এত পোংনামি করে চ্যানেলে, আর একটু কইবেন পোংনামি কম করতে, বেশি পোংনামি করে।
এটা একটা ভুল কথা, আমি মোটেও পুংটা না।
দেখতে যেমন বাইরে না।
বিসর্জন করতে হবে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমি অত্যন্ত ভালো একজন ছেলে।
বন্ধু, আমার মূত্র বিসর্জন করতে
এই শহরে পুংটা বলা যাবে না আমাকে, ঠিক আছে?
এটা অনেক বড় একটা পবিত্র জিনিস, এটা
তোরে বিয়া করায় স্যার, আমি তোরে বিয়া আছে আমার লগে।
এই যে দেখছেন।
না না না, এরা যাব না, এর বিয়ে করানো যাবে না।
বিয়া করায় বলে ছাড়বো, এটা কোনো কথা? আমার বিয়া করতে আমার আরো চার থেকে পাঁচ বছর লাগবে ভাই। জীবনটা অনেক
যদি না বিয়া করা যায় তাহলে মনে করেন যায় আর এই জীবনে বিয়া করতো না।
ক্লিয়ার না ভেজাল আছে?
বয়ে থাক।
শুনেন,
তা বিয়ার লাগে তো পাত্রী লাগবে, তোরা একটা পাত্রী পাত্রী খুঁজে দে বেটা।
পাত্রী রেডি, রাজি।
আমার পাত্রী কই? আমার পাত্রী কই? পাত্রী তো নাই।
বলবো না, এটা এখানে বলা ঠিক ওরা তো খাইবো।
এই
আসতে হবে, এটা একটা জল।
না, আমার আমার কথা হলো কি, যে যা পারে করুক, আর মন মানুষটা যদি ভালো থাকে তার হাতে কইরা করুক, আমার কি তাতে?
এটাই ভাই, আপনি কইছেন সত্য কথা, কিন্তু এটা ঠিক।
কথাটা কি কইলো বুঝো নাই? কথাটা কোন দিক দিয়ে ছাড়লো?
এটা বুঝতে পারছি, কিন্তু শুনেন, সিবাত্রে দুই দিন এক বিশ বিয়েটা অতি শীঘ্রই করানো দরকার।
বন্ধু বান্ধব ভিতর থেকে ম্যারেজ করে।
এটাই তো বাইরে।
কিন্তু ওর প্রমাণ
এই আমার ফেসবুকে ছাড়ে না আল্লাহ।
আরে ফেসবুকে তো তুমি ইউটিউবে ছাড়বা।
তোর তো আমার বেশি কারণ দরকার, কারণ সব তোর সিক্রেট আমার কাছে।
কইলো নাই।
গাইস, এ হচ্ছে আমাদের গোয়েন্দা বান্দা, যেখানে মানুষের সব আকাম কুকাম, যা আকাম কুকাম করে সব ভিডিও করে।
আমি কথা বলি, কার সাথে কথা বলি না, ওর কি বিষয়?
সিফাতের বিয়ে নিয়ে তোমার এক্সাইটেড কেমন?
আমার নাই, আমার কথা হইছে যে ও বিয়ে করবো ওর ইচ্ছা, ও বিয়ে করলে করবো, না করলে না, এটা আমাদের দেখার
তোমার অনুভূতি কেমন? তুমি কি চাও না, তুমি কি চাও না আমাদের মধ্যে থেকে সিফাতের বিয়েটা খাই আমরা?
না, অবশ্যই আমরা চাই, আমরা চাই ও তাড়াতাড়ি বিয়ে করুক, এটা আমরা চাই, কিন্তু ওর জন্য তো ওর পাত্রী চুজ করতে হইবো না, তোমরা চুজ
এই, আমরা কালকে থেকে পাত্রী থেকে বাইর হবো, সমস্যা কি?
না না, এটা কোনো কথা না বন্ধু, বুঝছো? কালকে থেকে তুমি পাত্রী বার করো মানে হেয়ার তো পছন্দ থাকতে রে।
আমার তো পছন্দ
পছন্দ থাকলে আমাদের বলবো, আমাদের বলবো, আমরা ওর ওর বাড়িতে প্রস্তাব নিয়ে যাবো।
মাথা ব্যথা নাই, আমার বন্ধুরা তো মাথা ব্যথা কেন আমার
কেন?
আচ্ছা, তুমি কও, পছন্দ পছন্দ কিছু আছে কও।
না, মাথা ব্যথা কার? ধরো, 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 আমি বলি।
না, আমার পছন্দ ওটা কোনো কথা
হ্যাঁ, আমার মাথা
বন্ধু
গাইস, এইখানে সমস্যাটা যেটা হইলো,
না, সমস্যাটা হইছে গিয়ে দুই দিন পরে আমরা চলে যাবো, এই জন্য সিফাতের বিয়েটা অতি শীঘ্রই খাওয়া দরকার।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার পাত্রীকে আমি এখনো জানতে পারলাম না, আজও আমি বুঝতে পারলাম না।
আরে
আমার বন্ধু বান্ধবরা আমাকে
পাত্র তো শুনেন,
আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতাছি, ছলো ছলো নয়নে।
বন্ধু তোমার দুঃখটা আমি বুঝতে পারছি, বুঝছো? আর কেউ বুঝতে পারুক আর না পারুক।
বিষ ভরা দুঃখে কেউ আমার বুঝবে না। এখন আমি চিরস্থায়ী আমার মধ্যেই আছি।
আচ্ছা,
তারাই বলতেছে আমার বিয়া করাই দিতে, কিন্তু আমি আমার পাত্রই খুঁজে পেলাম না।
এইখানে টিকটকারদের প্রসেস চলতেছে গাইস, ওরা নাকি টিকটকারের মতো একটা ভিডিও করবে, এই যে কেমনে কেমনে করতে হইব।
চালু করবা, ঠিক আছে, এটা তাড়াতাড়ি যাবা।
এ কি সুন্দরভাবে ডিরেকশন দিতেছে।
এমটা আমি বেরিয়ে ধরবো, এমনি পাশ কাটায়, ঠিক আছে, আমি বুঝছি, বুঝছো?
আসল ভাই আপনি কি সেবন করতেছেন? এটা এটা কি পদার্থ নাকি? এটা কি খাচ্ছেন আপনি আসল ভাই?
গাঞ্জা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এটা শরীরের জন্য অনেক উপকারী।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
তুই তো বন্ধু বিরিয়ানি রান্তারস, আর হইছে একটা রেসিপি চ্যানেল খুলতে হইব, রেসিপি বাই হিমেল।
रास्ते बागे पाँव से आगे, जिंदगी से चल कुछ और भी मांगे, क्यों सोचना है जाना कहाँ, जाए वही ले जाए जहाँ बेसब्रियां।
কাকার একটা প্রমোশন করে দিই আমরা। গাইস আপনারা মাওয়াঘাট আসলে ওইখান থেকে দাদার কাছ থেকে ঝালমুড়ি খাইতে পারেন। আসল ভাই কাকার ঝালমুড়ি কিরকম? ব্যাটার না? বিখ্যাত ঝালমুড়ি, আপনার একবার খাইলে বারবার খাইতে মন চাইবে। হ্যাঁ,
কাকার ঝালমুড়ি অসাধারণ।
আগামীতে কাকার দোকানে কাকা ঝালমুড়ি দিয়ে খুলাই পারবো নাকি এই সন্দেহ আছে এই ভিডিও দেওয়ার পর।
হ্যাঁ, জাল আছে হালকা পাতলা, যদিও বলছি জাল দিতে না, তারপর হালকা পাইতাছি, এর মধ্যে স্বাদও পাইতাছি। স্বাদ আছে দারুণ।
হ্যাঁ আচ্ছা,
স্বাদ আছে। হালকা হালকা জাল আছে, খাওয়ার টেস্ট পাইতাছি দারুণ।
গাইস মাওয়া তিন নাম্বার গাড়ি আপনি আসলে ওই কাকারে পাওয়া যাবেন এখানে। গাইস ট্রাস্ট মি, মামার ঝালমুড়িটা অস্থির হয়েছে এক লেভেলের, বলতে পারেন এইখানে ওয়ান অফ the best jhalmuri হইতে পারে মামার ঝাল মামার ঝালমুড়ি আগামীতে। আপনারা মাওয়াঘাট আসলে কাকার ঝালমুড়ি খাইতে পারেন,
ভালো আছে, খাইতে পারেন। আপনাদের কাছে এটা বলতে পারি, খেয়ে যেতে পারবেন। এখানে দশ টাকা না, এখানে বিশ টাকায় পাবেন, কিন্তু খেয়ে আপনারা তৃপ্তি পাবেন। আমরা এখন আছি গাইস মাওয়া শিমুলিয়া ঘাটে। আমরা দেখছি আশেপাশে অনেক রেস্টুরেন্ট, ইলিশের, তারপরে বিভিন্ন মাল্টিপল রকমের মাছ আছে। ভিতরে ঢুকেছি গাইস, এখন আমরা যাচ্ছি মাওয়ার ভিতরে ঢুকলাম। এখানে দেখতে পারেন নানান রকমের কারুশিল্প, মাটির জিনিস, তারপর এখানে বসে আছে অনেক লোক, ফুচকা, বিভিন্ন মাল্টিপল জিনিস, বাচ্চাদের খেলনা আছে, সবই দেখতে পারবেন।
হাসান আর তুমি
হ্যাঁ খেলবে রাসেল ভাইয়ের, আমি তুই আর যে কেউ খেলবে।
হাসানে ভালো, আমি আর হাসান আমরা ধারলে কাতারে।
তুই কি ভয় পাস রাসেল বাইরে?
অবশ্যই না।
তাইলে আবার তাইলে আবার অবশ্যই না কেন?
ওই পপুলার
আমরা এখন যেদিকে এসেছি কই কই ঘুরলাম একটু বিস্তারিত জানিতে পারবা?
গাইস আমরা প্রথমে মাওয়া স্টেশনে এসে নামছি, অটো স্টেশনে। তারপর আমরা একটা দোকানে আসলাম, এসে ঝালমুড়ি খেলাম। তারপর একটা দোকানে এসে চা খেলাম। এখন আমরা মোটামুটি আইসামণি হোটেলের সামনে আসছি। আমরা এখানে কতক্ষণ স্টে করি জানি না। আজকে আসছি পুরো ঘাট আমরা ঘুরবো, দেখবো, ফিরবো। এবং এইখানে আইসা যেটা হয়েছে, আমাদের বড় ভাইয়ের একটা লেডিস চুজ হয়ে গেছে, হ্যাঁ তাকে মনে করেন যে ইমোশনালি হিট দিছে তারে, ঠিক আছে?
প্রেমে পড়ে গিয়েছে। আমাদের কাছে একটা আবদার করছে, তাকে কিভাবে মিশায়
তো এই জায়গার মধ্যে সে এখন ঘোরাফেরা করতেছে আর আমরা এখানে দেখতেছি, যেটা আমাদের জন্য ভালো লাগতেছে।
কত রকমের ভিন্ন রকম আছে,
বাট এইখানে একটা সমস্যা আছে গাইস, সেটা হচ্ছে যে কোথায় গেছে এখন এই মুহূর্তে তাই সে খুঁজতে পাইতেছে না। এটা একটা ঝামেলার ব্যাপার।
আর কোনো ঝামেলা ব্যাপার নেই। সে এখন নারী প্রেমে আসক্ত হয়ে গেছে, এখন তার জন্য সে খুঁজতেছে।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your
গাড়ি পাইবো না ভাই, যাবেন কেমনে
দেখো মেয়া কেমনে গাড়ি পাই
ভাই? রাস্তার মধ্যে যদি আটকা যায় আমরা ঢাকাতে ধরবো তো।
আমাদের রাস্তার মধ্যে আটকায় পড়ি আমরা ছয়জন লোক আছে একসাথে আটাচল করবো।
আরে ভাই রাসেল ভাই এমনি হালকা ভাবে একটু কষ্টে আছে, রাসেল ভাইয়ের এই কষ্ট থেকে দূর করার জন্য আমরা এখন এনজয় করব।
গাইস আমাদের বড় ভাই একটা এল চুজ করছিল, কিন্তু আনফরচুনেটলি এলটা কোথায় জানি এইচ হয়ে গেল।
হারিয়ে গেল।
সো আমাদের বড় ভাইয়ের মনে একটু কষ্ট।
খুঁজতে হারিয়ে গেছে এক ভিন দেশের জায়গা।
রাসেল ভাই সমস্যা নাই, চলে গেছে তাতে কি, নতুন একটা পেয়ে যাবেন। তো গাইস আমরা ফাইনালি বাসায় চলে যাইতাছি, সবাই চলে যাইতাছে আমাদের সাথে, মিটুন এবং শিফাত সবাই চলে যাইতাছে।
হাই গাইস,
এখন আমরা গাইস চলে যাচ্ছি, অনেক কিছুই ঘুরছি, অনেক কিছু
গাইস আমরা এখানে মোটামুটি অনেকক্ষণ আসছিলাম, এখন আমরা বাসার
অনেকক্ষণ ঘুরছি, অনেক কিছু হারিয়ে গেছে,
অনেক খাওয়া দাওয়া করেছি, সেটার ভিডিও হয়তো বা নাই আমাদের ক্লিপ।
দিকে চলে যাইতাছি।
আমাদের
গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।